দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিও যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর আগে আমি অনেক ভিডিও দিচ্ছি, আজকে আমি মাধবী পেয়ারা, থাই পেয়ারা নিয়ে কিছু কথা বলবো। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু গোল্ডেন এইট পেয়ারা। পেয়ারার যে একটা জাত উন্নত মানের সেটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, বাণিজ্যিক ক্ষেত্রে চাষ করার জন্য। এটা কিন্তু কেজিতে মোটামুটি দুইটা আসে, ভেতরে বীজ নেই, সেক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এই ধরনের চারা আপনারা যারা বাণিজ্যিক ক্ষেত্রে লাগাবেন বা বসত বাড়িতে লাগাবেন বা ছাদে লাগাবেন, সবগুলোতেই লাগানো যাবে পারফেক্ট। এই যে দর্শক দেখেন ফল চলে যাচ্ছে, সবগুলোতে ফল আছে, ফুল আছে। ইতিপূর্বে দর্শক যে পেয়ারার যে জাতগুলো, পাকিস্তানি কলি পেয়ারা, আবার মাধবী পেয়ারা, কাশ্মীরি পেয়ারা, সিডলেস পেয়ারা, এই ধরনের পেয়ারার যারা জাতগুলো খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা প্রতিটা জাতেই আমাদের এখানে আছে, ইনশাআল্লাহ আমরা প্রতিটা জাতেই দিতে পারবো। কাস্টমার যে জাত চাবে তাদেরকে সেই জাতে দেবো, 100% গ্যারান্টি সহকারে। এবং শুধু আমাদের কাছে পেয়ারা না, পেয়ারা ব্যতীত ছাড়াও দেশি বিদেশি 800+ আইটেমের চারা হবে। যারা দেশি চারা বা বিদেশি ফলের চারা খুঁজতেছেন অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেবো। ইতিপূর্বে দর্শক আর একটা কথা বলতেছি, আমাদের ভিডিও কিন্তু অনেকেই যারা নার্সারি নাই, মোবাইল নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়, তারা কিন্তু আমাদের ভিডিও কাটছাট করে ছাড়তেছে। তাদের সাথে যোগাযোগ না করে আমাদের সাথে অরিজিনাল চ্যানেলের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। ইতিপূর্বে দর্শক সারা বাংলাদেশে কিন্তু আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ব্যাপক হারে জয়লাভ করছে, তাই আর দেরি না করে নির্ভয়ে অর্ডার করতে পারে। আমাদের ঠিকানা কিন্তু রংপুর বিভাগ, নীলফামারী জেলা, কচুকাটা বাজার, হাই স্কুল মাঠ সংলগ্ন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।